আজকে বিকালে আম্মুর সাথে একটু ঘুরতে পারিলাম। বাইরের পরিবেশটাও খুব ভালো আছিল। পরিবেশ বলতে আমি তাপমাত্রার কথা বুঝাইতে আছি, যেমন খুব বেশি একটা বৃষ্টি বা খুব বেশি একটা মেঘলা দেখলাম না। আর এখন যে অন্ধকারটা দেখতে পাইতেছেন বা রোদ নাই, এই অবস্থাটার কারণ হইতে আছে ইতালিতে এখন সন্ধ্যা হয়ে যায় তাড়াতাড়ি, কারণ ইতালির বা ইউরোপের সব দেশের ঘড়ির টাইমগুলো আর কি চেঞ্জ করে ফেলায়, 1-1.5 ঘন্টা আগ পিস করে ফেলায়। সো এখন সন্ধ্যা হয় 4টা বা 4:30, আর যখন জুন জুলাই আগস্ট 3 মাস আইবে ওই দিনগুলোতে সন্ধ্যা হয় রাত 9টায়, অর্থাৎ মাথার উপরে 9টা পর্যন্ত সূর্য থাকে। এটা জানি ওরা কেমনে জানি এই টাইম টেবল চেঞ্জ করে একদম আগ পিস করে ফেলায়, এই জিনিসটা খুব বেশি একটা ভালো লাগে না। এখন যেমন 4টা 20 4টা 30-এর পর আর মাথার উপরে রোদ থাকে না, কিন্তু জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর এই মাসগুলোতে ভিন্ন, 9টা পর্যন্ত রোদ দেখা যায়। যাই হোক, ওই দিনগুলোর আমি পরে দেখাইতে আছি। এখন আমরা হাঁটতে হাঁটতে যাইতে আছি ইতালির একটা মার্কেটের দিকে। আমাদের কিছু সাপ্তাহিক বাজার বা মাসিক কিছু বাজারঘাট করা লাগবে এই উপলক্ষে। সো বাবা আর ছোট ভাই গেছে একটা পার্কে, ওই জায়গায় যাওয়ার পরে এরা খেলাধুলা করতে আছে, কারণ আজকে দিনটা ছিল শনিবার। বাবা এবং ছোট ভাই খেলাধুলা শেষ করে মার্কেটে আইবে, এরপরে আমরা বাজারঘাট শুরু করব। যাই হোক, আমরা এখন মার্কেটের দিকে যাইতে আছি, রাস্তার পাশে দাঁড়তে আছি, বিভিন্ন জিনিস দেখাইতে আছি। দেখা যাক সামনে যাওয়ার পরে আমরা আসলে কি দেখাইতে পারি, কি ঘটে। এই যে বাম পাশে যে ইটা দেখতে পাইতে আছেন, প্রতিষ্ঠানটা দেখতে পাইতে আছেন, এই জায়গায় কিন্তু বিভিন্ন রকমের শরীরের ম্যাসেজ করাইতে পারবেন কিন্তু, যেমন অনেকে পেডিকিউর ম্যানিকিউর নখের বিভিন্ন রকমের চিকিৎসা বিকিৎসা করান, যত্ন নেন আর কি, এরা চাইলে কিন্তু এগুলো করাইতে পারেন। এইখানে এই ধরনের সার্ভিসও কিন্তু পাওয়া যায়। অনেকক্ষণ পর নিজের ফেসটা দেখাইতে পারি, অনেক ধন্য মনে করি। সামনাসামনি আসলে ভিডিও করার রিস্ক হয়ে যায়, সামনে যখন গাড়ি করে এলে আসলে খুব একটা খেয়াল করা যায় না। যেমন আমি যদি ক্যামেরার দিকে চাইছি, রাস্তার পাশে দাঁড়ার সময় যদি হঠাৎ করে সামনে গাড়ি পরে টাকটক খাইয়ে আবার আমার ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে। শীতকালে একটা জিনিস বিরক্তি লাগে, কয়েক কেজি করে পোশাক পরা লাগে, কয়েক কেজি করে ভুল হয়ে যায়, কয়েক বস্তা করে পোশাক পরা লাগে। আসলে যে জিনিসটা আসলে ভালো লাগে না, সাহসই করতে পারি না এত পরিমাণে পোশাক। আসলে আমি কমু যে ইউরোপের দেশে যদি কেউ ঘুরতে আইতে চান তাহলে এই জুন জুলাই আগস্ট 3 মাস ছাড়া অন্য মাসগুলোতে দয়া করে কেউ ঘুরতে আইবেন না। আর যদি ঘুরতে আসেন যে আর কি অনেক বেশি শীত পছন্দের বা ইউরোপের দেশে ইয়া বিভিন্ন ধরনের পোশাক পরে বরফের মধ্যে লাফালাফি করবেন তাইলে আইবেন, হ্যাঁ কোনো অসুবিধা নেই। শীতের মধ্যে খারাপ হাত মোজা টুজা ফিন দিয়ে ফেসবুকে ছবি টবি দেবেন আর দেশের মাঝে করবেন জমে শীত পরে জমে শীত। যদি শীত পছন্দ হয় তাইলে কমু যে এই জানুয়ারি মাসে আইবেন, কঠিন শীত পরে, হাত পাও চোখ নাক কিছু বাইর করানো যায় না, সব যায় লাল হইয়া, হ্যাঁ মনে হয় যে নাক মুখের উপর কয়েক ঘন্টা থাবড়াইছে, মানে এরকম লাল হইয়া যায়, শরীরে কোনো এনার্জি পাওয়া যায় না। আচ্ছা যাই হোক, আমরা কইতে কইতে মার্কেটের ভিতরে ঢুকে গেছি, কারণ আমার খিদে লাগছে মার্কেটের সামনে আইসি পর। এন্ড বাবা আর ছোটো ভাই যে কোন সময় আসে এর কোনো টাইম টেবল ঠিক নেই, কয়েক ঘন্টা পরে হইতে পারে, 10 মিনিট পরে হইতে পারে, আমি কিছু জানি না। পরবর্তীতে আম্মু কইলো যে হ্যাঁ খিদে লাগছে, পরবর্তীতে আমরা মার্কেটের মধ্যে ঢুকে গেলাম, কিছু খাইতে হইবে, খুব বেশি একটা কিছু কিনবো না, কারণ একটু পরে বাবা আর আইতে আছে, আর পরে সব মিলিয়ে দিলে খামো। এখন আমি আর আম্মু খাইতে পারি এরকম একটা জিনিস আর কি যেটা কিনতে হইবে, তো কোন জায়গায় দেখি কেনা যায় আমরা আসলে দেখতে আসি, কিন্তু বাইরে পড়তে আছে শীত, শীতের মধ্যে খাইতে ইচ্ছা করলো ঠান্ডা কিছু, বুঝলাম না কি লেগে। এই যেই দেখতে পাইতেছেন এটা কিন্তু খাম না, এটা হচ্ছে ছাগলের দুধ। যারা যারা আর কি ছাগলের দুধ অনেক বেশি পছন্দের তারা কিন্তু ইতালির এই মার্কেটে গিয়ে খোঁজ করলে কিন্তু পাইতে পারে। শীতের মধ্যে ঠান্ডা কিছু খাইতে ইচ্ছা করবে, জিনিসটা কেমন যেন অবাস্তব লাগতে আছে। আম্মু ধরে গেলাম, হ্যাঁ আম্মু কয় ঠান্ডা কিছু খাইবে, বেশ ভালো। গেলাম গিয়ে ফ্রিজের লাইনে যে জায়গায় আর কি আইসক্রিম, তারপরে ঠান্ডা চকলেট বা বিভিন্ন রকমের ঠান্ডা জাতীয় খাবার দাবার বিক্রি করে। দর্শক এই যে জিনিসটা দেখতে পাইতে আছে নরম নরম বিছানা, অনেকে দেখে ভাবতে পারে মনে হয় মাথার বালিশ বা বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার হয়, ছোট শিশুদের ক্ষেত্রে ব্যবহার হয়, আসলে একেবারেই ভুল। এই জিনিসগুলো হইতে আছে বিড়াল বা কুকুর বা পশু পাখি থাকবে এরকম একটা বিছানা বলতে পারেন। ইউরোপের দেশের কুকুর বিড়াল কিন্তু ওরা কিন্তু আমাদের থেকেও দামি বলতে পারেন। আমাদের দেশের মানুষ তো যেখানে রাইত হেনেই খায়, কিন্তু ওরা কিন্তু যেখানে রাইত হেনে খাইত হয় না। ওদের জন্য আলাদা খাট, আলাদা গাউন, আলাদা সেন্ট, আলাদা শ্যাম্পু, সাবান হইতে শুরু করে পশু পাখিদের টিস্যু, পলিথিন হইতে শুরু করে সমস্ত কিছু আলাদা। ওরে বাইরে ভাই কোন দেশে এই ঠেকছি এক হইতে পারি না। যাই হোক, এরপরে আমরা আসলে এই ঠান্ডার গলিতে আইয়া এরকম একটা জিনিস দেখতে পাইলাম, কিন্তু এই জিনিসটা খাইতে হইলে অবশ্যই লাগবে চাকু, মানে কাটতে কাটতে খাইতে, আর লাগবে চামিচ, চামিচও নাই চাকু নাই, এমন একটা জিনিস লইতে যাই খাইতে আমার কিছুই লাগবে না, খুললেই খাওয়া দাওয়া। পরবর্তীতে এই জায়গায় লইলাম এইটা, কিন্তু এটা আগে পরে কিছু খাইনি, দেখতে মনে হয় ভালো লাগবে, আবার মনে হয় ভালো লাগবে না, দিলাম তো দূর ওটা কেটাবে। এরপরে এই জায়গায় 6 পিস আইসক্রিম আছে একটা বক্সের মধ্যে, এইটারে আমরা লইয়া লইলাম। দেখতে খুব ভালো মনে হইলো। আগে পরে এই মার্কেট দেখাইনি, অন্য মার্কেট দেখাইছি। এই জিনিসগুলো খাইতে অনেক বেশি মজার, সবাই জানেন হয়তো। আর ইতালির মার্কেটে যদি এরকম চকবার আইসক্রিমের খোঁজ করেন, কয়েক হাজার প্রকার আইসক্রিম পাইতে পারেন। এই শীতের দিন যেহেতু আইসক্রিমের পরিমাণটা একটু কম বলতে পারেন, বাট গরমের দিন যদি আসে না, পুরো মার্কেটের 90%ই থাকে খালি আইসক্রিমে ভরা। এখন বর্তমানে একটা মার্কেটে 200-400 প্রকার আইসক্রিম পাইতে পারেন, বাট এর বেশি না কিন্তু। কিন্তু গরমের দিন আইলে পুরো মার্কেট ভরাই থাকে আইসক্রিমের, বিভিন্ন স্বাদের আইসক্রিম আহে, আর এখন টুকিটাকিটা পাওয়া যায়। যাই হোক, এই আইসক্রিমটা খুললাম, খোলার পর দেখতে পেলাম যে মানে গলিয়ে যাইতে আছে, এই জিনিসগুলো আসলে বেশিক্ষণ রাখা যায় না। দেখতে পাইতেছেন কি একটা পোশাক পরে আছে, শীতের মধ্যে আইসক্রিম খাইতেছি। যাই হোক, পাগল মন, মন কেন এত কথা বলে, এই মনে মনে এক মন না হইলে মেলবে না আয়োজনটা গানের মধ্যে কয় না। তাই যাই হোক, মনে চাইলো খাইতে, খাওয়া শুরু করে দিলাম, কিনলাম, আম্মুও খাওয়া শুরু করে দিল। অপেক্ষায় আছে ছোট ভাই আর বাবার। হেরা আইতে আইতে যদি বেশি দেরি করে হালায়, তাইলে আমরা এই 6টা আইসক্রিম দুজন মানুষ খাইয়া শেষ করে হেলাম। যদিও আমি একটু বেশি খাই, আমি একটু কম খাই। মনে হইতে আছে আমি একটা মালাই খাইতে আছি, বা ওই দেশে যে কুলফি মালাই বিক্রি করে ওরকম কিছু একটা খাইতে আছি। খুব মজার স্বাদের এইটা। আর উপরে যে চকলেটের ইটা দেখতে পাইতেছেন, পার্টটা দেখতে পাইতেছেন, ওটা মনে তো মনে হয় চকলেট খাইতে। দর্শক, এই ছিল আমার আজকের ব্লগ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, এরকম ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। যদি কিছু জানার থাকে কমেন্ট করে জানাই দেবেন। বাই বাই সবাইকে।